ইতিমধ্যে বাংলায় দুই দফার ভোট সম্পন্ন হয়েছে। বাকি কেন্দ্রের নির্বাচন যত এগিয়ে আসছে, বিভিন্ন প্রার্থীদের প্রচারের মাত্রাও যেন তত বাড়ছে। যদিও যাদবপুর লোকসভা নির্বাচনের সপ্তম দফায় তবুও প্রচারে কোনো খামতি রাখছেন না কোনো দলই। যাদবপুর লোকসভা কেন্দ্রের bjp মনোনীত প্রার্থী ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায়কে এদিন দেখা গেল বিশাল মিছিলে। হেঁটে হেঁটে এলাকার মানুষের সঙ্গে জনসংযোগ করলেন তিনি। বাঘের খাল সংলগ্ন এলাকা থেকে ব্যান্ড বাজনার সহযোগে পদযাত্রাটি শুরু হয়েছিল। আর সেই জনসম্পর্ক মিছিলে একেবারে অংশগ্রহণ করলেন একাধিক bjp নেতাকর্মী থেকে শুরু করে স্থানীয় জনসাধারণরাও। এলাকায় মিছিল চলাকালীন প্রার্থী জানান যে ওই এলাকায় বিভিন্ন অলিগলির রাস্তা এতটাই খারাপ যে সেই রাস্তাতে চলা যাচ্ছে না। এমনকি স্থানীয় মানুষজন প্রার্থীকে জানায় যে বর্ষাকালে তারা খুবই অসুবিধার মধ্যে সেখানে বসবাস করে, কিন্তু সরকার বা পৌরসভা তাদের এই রাস্তা ঠিক করার কোনো কথাই ভাবেনি। তিনি আরো বলেন, দেশের যে সকল রাজ্য bjp রয়েছে সেই সকল মানুষ সুখে শান্তিতে বসবাস করছেন, সেখানে মানুষের কাছে সরকারি সব রকম সুযোগ সুবিধা রয়েছে, কিন্তু বাংলায় তা হচ্ছে না।
লোকসভা ভোটের দামামা কিন্তু ইতিমধ্যে বেজেই গিয়েছে, আর আজকে যাদবপুর কেন্দ্র থেকে প্রচারে বেরিয়েছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি। আমরা তার মুখ থেকে শুনে নেব যে দাদা, প্রচার কেমন চলছে?
প্রচার জোর কদমে চলছে, প্রত্যেক দিন আরও বেশি মানে প্রচারের স্পিড বাড়ছে, মানুষের সাড়া বাড়ছে। আর এক মাস রয়েছে প্রচারের, আমরা সবাই একেবারে জোর কদমে প্রচার করছি। এবং এই পুরো টিম, মানে আমি সত্যি অপ্রত্যাশিত এই ধরনের সহযোগিতা সমর্থন পেয়েছি যে 60 দিন এই পুরো টিম, বিভিন্ন মণ্ডলের টিম সবাই মিলে নিরন্তর প্রচার করেছে।
এছাড়া তিনি আর কি বললেন শোনাবো আপনাদের।
মানুষের কাছ থেকে কি সাড়া পাচ্ছেন, কি বলতে চাইছে মানুষ?
এর কাছ থেকে সাড়া যেমন খুব ভালো পাওয়া যাচ্ছে, কেন তারা জানে যে এটা নরেন্দ্র মোদীর ইলেকশন, তাকে নির্বাচিত করার এবং তার প্রতি মানুষের একটা বিশ্বাস, একটা শ্রদ্ধা, একটা আস্থা রয়েছে এবং মানুষ পরিষ্কারভাবে জানেন যে তিনি এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। অন্যদিকে আমরা যেখানে যেখানে যাচ্ছি মানুষের অভাব অভিযোগের কথা, এই রাজ্য সরকার তাদের পরিষেবা থেকে বঞ্চিত করছে, তাদের অনেক প্রকল্প পাচ্ছে না তারা। এবং যেখানে যেখানে এখানে একটা অদ্ভুত ট্রেন্ড, যেখানে bjp প্রতিনিধিরা জিতেছে পঞ্চায়েতের, যেখানে তারা জিতেছে, যেখানে bjp সমর্থকরা থাকে, সেখানে রাস্তাঘাটের অবস্থা খারাপ, সেখানে জল পৌঁছয়নি, পরিষেবা পৌঁছয়নি, ইচ্ছাকৃতভাবে আলো টালো লাইট, স্ট্রিট লাইটস বন্ধ করে দেওয়া হয়েছে। এই সব রয়েছে একটা অদ্ভুত ট্রেন্ড, অন্য কোনো রাজ্যে এই জিনিস হয় না। মানে victimization because of your political choice, এটা শুধু পশ্চিমবঙ্গেই হচ্ছে।
কি মনে হচ্ছে যাদবপুরের মানুষ কেমন আছে?
যাদবপুরের মানুষ আমি যেটা বুঝতে পারছি তারা ভালো নেই কেন, তাদের জনপ্রতিনিধিকে তারা কোনোদিন পায়নি আজ অব্দি তাদের পাশে, এবং সেই জন্য তারা এমন জনপ্রতিনিধি চায় যে তাদের পাশে সাথ থাকবে, তাদের সাথে থাকবে সব সময়।
দাদা, নির্বাচনের ক্ষেত্রে কতটা আশাবাদী?
আমি 100% আশাবাদী। আমরা সব সময় 100% পজিটিভ স্পিরিট নিয়ে, 100% বিশ্বাস নিয়ে আমরা মানুষের কাছে যাই।
এই সাইকেল দেওয়া বা বার্ধক্য ভাতা বা 2 টাকা চা, এই সবই চলতো। তো সৃজন ভট্টাচার্য বলছেন যে এই কেন্দ্রে আবারও বাম ফিরছে, আর ফিরলে এই ধরনের সমস্ত প্রকল্প ডবল ডবল করে চলবে।
কিন্তু ওরা কি করে করবে? ওরা তো রাজ্যেও ক্ষমতায় নেই, কেন্দ্রেও ক্ষমতায় নেই। তো এই ডবল ডবল প্রকল্প দেবে কি করে? ওরা দেবেটা কি করে? কোনো সরকার কোনো সরকারের সাথে না রাজ্যে রয়েছে ওরা, না কেন্দ্রে ক্ষমতায় আসবে, রাজ্যেও ক্ষমতায় আসবে না। এবং কেরালা মডেল একেবারে দেউলিয়া হয়ে গেছে। সেই জন্য বলবো, যারা বামপন্থী মানসিকতা, এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে গেলে, ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে গেলে, যেভাবে গত 10 বছরে এগিয়েছে, বিকল্প নরেন্দ্র মোদী, বর্তমান নরেন্দ্র মোদী, ভবিষ্যৎ নরেন্দ্র মোদী।
আজ সভায় মুখ্যমন্ত্রী বলেন bjp প্রথম দু দফার ভোট থেকেই বুঝে গিয়েছে ফল কি হতে চলেছে, তাই আরো বেশি করে bjp মিথ্যে প্রচারে জোর দিচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কিন্তু তিনি প্রচারমন্ত্রী বলেও কটাক্ষ করেছেন।
উনি নিজে প্রচার মন্ত্রী, এমন প্রচার করছেন সাইকেল বিক্রি হচ্ছে বাংলাদেশে, স্বাস্থ্য সবুজ সাথী সাইকেল বিক্রি হচ্ছে বাংলাদেশে। এবং উনি নিজে বুঝে গেছেন ট্রেনটা কোন দিকে যাচ্ছে, যে উনি এইবারেও আর প্রধানমন্ত্রী হতে পারলেন না, ভেরি সরি।
আজকে রেখা পাত্রকে ঘিরে বিক্ষোভ চলেছে, আর একই ছবি অগ্নিমিত্রা পালের ক্ষেত্রে দেখা গিয়েছে যে তাকে দেখেও কিন্তু
দেখুন, রেখা পাত্রকে ঘিরে যারা বিক্ষোভ করছে তারা শাহজাহান শেখের ওই কুচো কাচা যারা এখনো বাইরে রয়েছে তারা করছে। প্রচার হচ্ছে গণতান্ত্রিক অধিকার, সেই প্রচারে যদি বিরোধীরা বিক্ষোভ দেখায় বা বাধা দেয়, সেটা অগণতান্ত্রিক ব্যবহার। Election Commission should take very strong note of it. কোনো ভদ্র সমাজে কোনো রাজনৈতিক দলকে ইলেকশনের সময় প্রচারে বাধা দেওয়াটা একেবারেই মানে গ্রহণযোগ্য না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে 25 বছর ধরে বাম চাকরি নিয়োগ দুর্নীতি মামলায় টাকা নিয়েছে এবং তার সঙ্গে bjp কিন্তু যুক্ত। কি বলবেন?
bjp যুক্ত কি করে হলো? ওরা তো এবার, ওরা তৃণমূল congress এবং বামেরা মিলেই তো bjp কে হারানোর চক্রান্ত চেষ্টা করছে। আমরা কোথায় যুক্ত? আমরা তো যুক্ত না, ওরাই যুক্ত। ওরা যুক্ত, ওরা একসাথে করছে, এখন একসাথে লড়ছে এখানে। সবটাই তো নাটক। এবং ওরাই ইন্ডি জোটের সদস্য, তো ইন্ডি জোট থেকে বেরিয়ে আসুক, তৃণমূল congress ঘোষণা করুক যে ইন্ডি জোট বলে আর কিছু নেই এবং আমরা ইন্ডি জোটের সদস্য না। ঠিক আছে, চল
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন
শুরু করে।
যে বাংলা সব ক্ষেত্রে এগিয়ে bjp হিংসে করতে বলবে।
বাংলা যতটুকু এগিয়ে রয়েছে, কেন্দ্রীয় সরকারের প্রকল্পের দরুন এগিয়ে রয়েছে, সেই জন্য আমরা হিংসে করব কেন? আমরা তো মানুষের কাছে, বাংলার মানুষকে বলছি সেবা করার একটা সুযোগ আমাদের দিক। আমরা হিংসা এবং হিংসের রাজনীতি করি না, ওরা করে।